Hello everyone, good morning and সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গিয়েছি বারান্দায়। আর প্রতিদিন সকালবেলা আমার বারান্দায় এত সুন্দর মিষ্টি রোদ আসে, তো আজকে নুরাজকে বলতেছিলাম যে আমি একটা রিলস বানাবো, তো আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দাও। আর ছেলে মাশাআল্লাহ খুব সুন্দর করে ভিডিও করতেছিল। আর ইনফ্যাক্ট ও আমাকে এক্সপ্রেশন বুঝিয়ে দিচ্ছিল যে মা পর্দাটা ধরে তুমি একটু ঘোরান দাও। তো সে যা বলতেছিল আমি তার ডিরেকশন অনুযায়ী কাজ করার ট্রাই করতেছিলাম। আর এখানে হচ্ছে কি যেন একটা ভয়ঙ্কর জিনিস দেখাইছে, এই জন্য আমি চিল্লায় উঠছি। এনিওয়ে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবে। অ্যান্ড এরপরে চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নার মেনু হচ্ছে আমার আজকে মিষ্টি কুমড়া ভাজি। এটা আমার খুব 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 ফেভারিট। আর এই সবজিটা না সবারই খাওয়ার অভ্যাস করা উচিত, কারণ এটার উপকারিতা না বলে শেষ করা যাবে না। আমি তো ছোটবেলায় খুব একটা পছন্দ করতাম না, কিন্তু কেন জানি ইদানিং এই সবজিটা আমার খুব ফেভারিট হয়ে গেছে। এরপর চলে গেলাম আমার মাছের ঝোলে। আর আজকের মাছের ঝোল বলতে হচ্ছে এটা হচ্ছে রুই মাছের মাথা ছিল টু পিস, না না টু পিস না থ্রি পিস, আর হচ্ছে থ্রি পিস না মানে তিন পিস। আর এটার সাথে আমি একদমই হালকা ঝোল দিয়ে চ্যাপ চ্যাপ করে কষা কষা করে রান্না করেছিলাম, ভালোই হয়েছিল খেতে। আর এরপর চলে গেলাম, এখন বাজে কয়টা বাজে হচ্ছে খুব বেশি না, সাড়ে বারোটা নাগাদ। তো আমার একটু বাইরে কাজ ছিল, তো রিক্সা নিয়ে বেরিয়ে গেলাম। অ্যান্ড একটা ওই যে আমার বড় খালামুনি যে শালটা দিছে, আমি এখন এটা রেগুলার ইউজ করি, যেখানেই যাই না কেন এই শালটা আমার সাথে থাকে, আমার ভালো লাগে খুব। তারপর এই তো চলে আসলাম বাসায়। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা মানে বুঝছি এখন কোথায় আসছি, রান্নাঘরে। Because আমি বাইরে থেকে এসে কোনো মতে দুপুরের লাঞ্চটা সেরে ঘুমিয়েছিলাম, টানা দুই ঘন্টা ঘুমাইছি। অ্যান্ড এখন হচ্ছে কিছুক্ষণ আগে উঠছি। আর উঠছি মানে উঠতামও না, একটা অনলাইনে অর্ডার করা হয়েছিল একটা ড্রেস, সেটাই দিয়ে গেছে কিছুক্ষণ আগে, তো ওইটার জন্যই আমার উঠতে হয়েছে। তো উঠেই যখন গেছি এখন তো আবার ক্ষুধা লেগে গেছে, বিকেলে নাস্তা করতে হবে, সেই জন্যই চলে আসছি রান্নাঘরে। তো আজকের মেনু হচ্ছে, মানে বিকেলের মেনু হচ্ছে, ওই দেখাচ্ছি। বিকেলের আমার চা অলরেডি হয়ে গেছে, চাটা নামিয়ে নিচ্ছি। আর বিকেলের মেনু কি কি হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি স্যান্ডউইচের ব্যবস্থা করেছি। স্যান্ডউইচটা আমি বানাই হচ্ছে তোমার ডিম আর চিনি মিক্সড করে, যেহেতু নুরাজ খাবে তো এই জন্য আর এক্সট্রা কোনো সবজি বা কাঁচামরিচ এগুলো কিছু দেই না, কারণ হচ্ছে ও মরিচ টরিচ না খেতে পারে না, পরে দেখা যায় বেহুদা ওটা ফেলে রাখতেছে। এই জন্য আমি খুব সিম্পলি জাস্ট ডিম দিয়ে করে ফেলি। তো আমার ক্যামেরা ধরতে কষ্ট হচ্ছে, যার কারণে তোমাদের প্রপারলি দেখাতে পারছি না। তো এটাই হচ্ছে আমাদের আজকে বিকেলের নাস্তা, একটু করে দেখিয়ে দিলাম। হচ্ছে চাটা ঢেলে নিচ্ছি। আর আজকে হচ্ছে আদা চা বানানো হয়েছিল। আদা চাটা আমার নোরাজা আব্বুর ভালোই লাগে মাঝে মাঝে খেতে। তো আমাদের চা রেডি, আর এদিকে হচ্ছে স্যান্ডউইচ ভাজা হচ্ছে।
তো ঠিক আছে ফ্রেন্ডস, সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থেকো সবাই।